Radhe Radhe. কখনো ভেবেছেন মানুষের জীবনে সবকিছু থাকলেও কেন মনে শান্তিটা থাকে না? সৌন্দর্য, শক্তি, অর্থ, সামর্থ্য সবকিছু থাকার পরও, সবকিছু পেয়েও কেন মনে শান্তি থাকে না? আর সবচেয়ে রহস্যময় ব্যাপার, ঈশ্বর এই শান্তি জিনিসটি মানুষকে দেয়ইনি, যেটা ছাড়া জীবন কখনোই পূর্ণ হয় না। আজ আপনি সেই হারানো সত্যটাই শুনবেন যা যুগ যুগ ধরে দেবতাদের কাছে, মানুষের কাছে প্রশ্ন হয়ে থেকেছে। কি কারণে আমাদের সবকিছু থাকা সত্ত্বেও আমরা শান্তি খুঁজে পাই না? সেই রহস্যটা জানার আগে ঝটপট ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। সৃষ্টির নিঃশব্দ মুহূর্ত, দেবতারা চারদিক থেকে তাকিয়ে আছেন, ঈশ্বর মানুষ গড়ছেন, তিনি তাকে সব দিলেন, বুদ্ধি, শক্তি, সৌন্দর্য, অর্জনের ক্ষমতা এবং জীবনযাপন করার সকল উপহার। এবং সেই সময় হঠাৎ করে তার হাত থেকে একটি আলোকদীপ বস্তু নিচে পড়ে যায়, আর সেই দীপ্তির আলো যেন পুরো সৃষ্টিলোককে ছুঁয়ে গেল। ঈশ্বর দ্রুত তা তুললেন এবং নিজের পায়ের নিচে আড়াল করে রাখলেন। মা লক্ষ্মী বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, প্রভু আপনি কি লুকোলেন? তুমি মানুষকে সব দিলে, কিন্তু এটা কেন নয়? ঈশ্বরের মুখে মৃদু হাসি ফুটে উঠল। তিনি বললেন, আমি যা লুকিয়েছি তার নাম শান্তি। মানুষ পৃথিবীতে সব পাবে, কিন্তু শান্তি কোথাও নয়। আর সেদিন থেকেই মানুষ ছুটে বেড়াচ্ছে, কখনো সম্পদে, কখনো সম্পর্কে, কখনো ক্ষমতায়, কখনো মায়াজালে। কিন্তু যতই দৌড়াও, শান্তি হাতের নাগাল কখনোই আসে না। কারণ শান্তি ধনে নয়, মোহে নয়, বাহ্যিক জগতেও নয়। ঈশ্বর বলেছেন, যেদিন ক্লান্ত হয়ে মানুষ ফিরে আসবে আমার পায়ের নিচে, যেদিন পূর্ণ ভক্তি দিয়ে আমাকে ডাকবে, সেদিনই পাবে সে হারানো শান্তিকে। এই কারণে বহু যুগ থেকে বলা হয়, শান্তি পাওয়া কোনো বাহ্যিক অর্জন নয়, এটা অন্তরের উপলব্ধি, যার দরজা খুলে যায় ভক্তি আর আত্মসমর্পণে। শান্তি সর্বাচ সুখ, অর্থাৎ যে হৃদয় ভক্তিতে ভিজে যায় সেখানেই শান্তি স্থির হয়ে বসে। মনে রাখবেন, জীবন বড় নয়, শান্তি জীবনকে বড় করে তোলে। Radhe Radhe.